twenty-nine and I find myself wondering what did happen to the last ten. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of fun.
babadham মন্দির থেকে প্রায় দেড় কিলোমিটার দূরেই এই naulakha মন্দির। তাই আমরা চলে এসেছি এই naulakha মন্দিরে। আমি আপনাদেরকে ভিতরে নিয়ে যেয়ে দেখাবো এই মন্দিরের কারুকার্য এতটাই সুন্দর। আর এই মন্দিরটা শোনা যাচ্ছে যে এক বছরের মধ্যে তৈরি হয়ে গেছে। চলুন ভেতর দিকে যাওয়া যাক, আর যাওয়ার সঙ্গে সঙ্গে আপনাদেরকে পুরো ডিটেলস বলতে থাকবো।
naulakha মন্দির খুব সুন্দর। এই মন্দিরটিকে দেবী রাধা ও কৃষ্ণের ভগবানকে সমর্পিত করা হয়েছে। পাথুরিয়া ঘাট রাজ পরিবারের রানী চারুশীলা ন লক্ষ টাকা দিয়ে এই মন্দির নির্মাণের কাজ শুরু করেন। তাই এই মন্দিরের নাম হয় naulakha মন্দির। naulakha কথার অর্থ হলো নৌ মানে নয় আর লক্ষা মানে লাখ। এই মন্দিরটি বেলুড় মঠের রামকৃষ্ণ মন্দিরের আদলে বানানো হয়েছে। স্বামীর আকস্মিক মৃত্যুর পর রানী তার গুরুদেবের আদেশে naulakha মন্দির বানান। এই মন্দিরের উচ্চতা একশো ছেচল্লিশ ফুট। মন্দিরের ভিতরে সাধু বালানন্দ ব্রহ্মচারীর মূর্তি রয়েছে।
আমরা দাঁড়িয়ে আছি naulakha মন্দিরের ঠিক সামনে, আর আমার পিছনে দেখতে পাচ্ছেন মন্দিরটা। আর ভিতরে যাওয়ার ক্যামেরা নিয়ে ভিতরে ক্যামেরা নিয়ে যাওয়ার অনুমতি নেই, তাই আমরা বাইরে বাইরে যতটা পারছি আপনাদেরকে দেখাচ্ছি। naulakha মন্দিরের চত্বরে বসে থাকতে খুব সুন্দর লাগছে।
আপনারা যে চালচিত্রগুলি দেখছেন, এই চালচিত্রগুলি হলো মন্দিরের পিছনের দিকের দৃশ্য। আমি আপনাদেরকে ভালোভাবে ক্যামেরাটা জুম করে দেখাচ্ছি, যেগুলির কারুকার্য সুন্দর এবং নিখুঁতভাবে বানানো হয়েছে। এটি একটি ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি। এখানে ভগবান নাগের উপর নৃত্য করছে।
আর এই naulakha মন্দির উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে শুরু হয়েছে আর উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে শেষ হয়ে গেছে, মানে এই মন্দির রেডি হয়ে গেছে। এই এক বছরে যে এত বড় একটা মন্দির তৈরি করে ফেলেছে, এটা একটা অনেক বিশাল ব্যাপার। যেটা
এই naulakha মন্দিরের সম্বন্ধে জানতে গেলে কলকাতার পাটুরিয়া ঘাট রানী চৌর চৌরশিলার সম্বন্ধে জানতে হবে। আর এই এই রানী চৌরশিলা এই মন্দিরটি, এই naulakha মন্দিরটি তৈরি করছিল। আর এই তৈরি করার একটা উদ্দেশ্য হলো যে রানী চৌরশিলার স্বামী বা পুত্রকে হারান, আর ওই শোকাগ্রস্ত হওয়ার পর ওনার সঙ্গে দেখা হয় এক ঋষির বা সাধুর। সেই সাধুই পরামর্শ দেয় যে দেওঘরের এই naulakha মন্দিরের একটা বিগ্রহ স্থাপন করতে হবে। তাই তিনি এখানে গোপাল ঠাকুর আর শ্রীকৃষ্ণের বিগ্রহ স্থাপন করেন। আসুন এখানে দর্শন করুন। আমার হলো না। তো লাইন ধরে দোকান বসে আছে, আর আমরা এখন মন্দির থেকে বেরিয়ে পড়লাম আর যাব এখন তপোবন। আর ঘড়ির কাঁটায় এখন চারটে বাজছে।
চারটে পারবো?
হ্যাঁ হ্যাঁ বেরিয়ে যাবো আরামসে। হ্যাঁ, naulakha মন্দির দেখার জন্য ভিড় কিন্তু লেগেই আছে। বুঝতেই পারছেন ঠান্ডার টাইম মানুষের, আর এই শীতের টাইমে মানুষ ঘুরতে একটু বেশি ভালোবাসে আর খেতেও ভালোবাসে, কারণ শীতের টাইমে হ্যাঁ হাম লোগ ভি খাতা হ্যায়।
हम लोग खाता है, हम लोग भी खा ना, हम लोग भी खाता है बहुत।
আর আজকের এই naulakha মন্দিরের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।